লোকসভা ভোটের দামামা বেজে গিয়েছে আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে ঘোষণা করছেন যে বাংলা তৃণমূলের হাতছাড়া করলে হবে না, বিজেপি বেশি আসন পেলেই কিন্তু অত্যাচার বাড়বে।
আসলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছেন, কারণ উনি জানেন বাংলায় যদি তৃণমূলের বিরোধিতা করার কেউ থাকে, মানে একমাত্র বিরোধী দল যদি কেউ থাকে সেটা একমাত্র বিজেপি এবং কেন্দ্রীয় বিজেপি সরকার আছে। এবং গত আমরা যে এই সদ্য যে তিনটি বিধানসভা মানে ভোট সমাপ্ত হলো, বিধানসভা ভোটের রেজাল্ট দেখলাম, সেখানে তো এটা জনমত স্পষ্ট যে বিজেপি আবার বিপুল সংখ্যায় আসন নিয়ে ক্ষমতায় আসতে চলেছেন, পুনরায় প্রধানমন্ত্রী হতে চলেছেন শ্রী নরেন্দ্র মোদী। কাজেই ভয় পেয়ে যাওয়াটা স্বাভাবিক। হ্যাঁ, মানে গতবার আমরা দেখেছিলাম উনিশ সালে যখন আমরা আঠেরোটা সিট পেয়েছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায় তড়িঘড়ি আইপ্যাককে নিয়ে এসেছিলেন, আইপ্যাককে নিয়ে দায়িত্ব দিয়েছিলেন যাতে কিছু করা যায় আর কি। তো এইবারে তো তৃণমূল, মানে আগের বারে আমরা আঠেরোটা সিট পেয়েছিলাম, এবারে আমরা পঁয়ত্রিশটা সিট পাবো। অমিত শাহের বেঁধে দেওয়া লক্ষ্যমাত্রা আমরা অবশ্যই টাচ করব। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করে জানেন এই মুহূর্তে তৃণমূলের যা অবস্থা, বাংলার মানুষ কার্যত তৃণমূলকে ছুঁড়ে ফেলে দিয়েছে। আঠেরোটা কেন, আটটা সিটও ওরা পাবে না। তো সেই জন্য ভয় পাচ্ছেন, আর ভয় পেয়ে মাথা খারাপ হয়ে গিয়েছে, উল্টোপাল্টা বলছেন। তাই
মমতা বন্দ্যোপাধ্যায় যে বলছেন যে বিজেপি ভোট আসলেই বলে আমরা বিনামূল্যে রেশন দেব, কিন্তু আমরা তো প্রথম থেকেই বিনামূল্যে রেশন দিচ্ছি।
হ্যাঁ, তাই জন্যই তো বালু জেলে আছে, মানে এটাই প্রশ্ন আর কি। মানে রেশন দিচ্ছেন না, বাংলার মানুষকে পোকা চাল খাওয়াচ্ছেন, রেশন দুর্নীতি করছেন। আর বলে রাখি মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, এই যে রেশন দেওয়ার গল্পটা, এই রেশনটা কিন্তু কার্যত পুরোপুরি কেন্দ্রীয় সরকার দিচ্ছেন। এবং আমরা লকডাউনের সময়তেও দেখেছিলাম যে মানুষকে একশো তিরিশ কোটি মানুষকে বিনামূল্যে চাল দেওয়া, শুধু চাল দেওয়া নয়, ভ্যাকসিন থেকে শুরু করে মাথার ছাদ, বাড়ির মাথার ছাদ থেকে শুরু করে কর্মসংস্থান থেকে শুরু করে রাস্তা, জল, সমস্ত কিছু কেন্দ্রীয় সরকার দিচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছু দেন না, উনি শুধু বাংলার মানুষের থেকে নেন, বাংলার মানুষকে বঞ্চিত করেন। উনি একটা জিনিস দেন, এই যে আমার পিছনে আমি এই যত বাঁশ টাস দেখছি না, তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে শুধু বাঁশ উপহার দিয়েছেন, আর কিছুই করেননি বাংলার মানুষের জন্য।
মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সেই বালুর পাশেই দাঁড়িয়েছেন। তিনি বলছেন যে বালু যাতে ভোটে কাজ করতে না পারে সেই জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে।
দেখুন, মুখ্যমন্ত্রীকে তো তার পাশে দাঁড়াতেই হবে, কারণ মুখ্যমন্ত্রী খুব ভালো করে জানেন বালু যদি একশো টাকা চুরি করে তার পঁচাত্তর শতাংশের ভাগিদার মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো, প্রিয় ভাইপো। কাজেই যদি বালুর পাশে না দাঁড়ায় তাহলে তিনি মুখ খুলে দিতে পারেন বা কোনো রকমভাবে তার ইয়ে হতে পারে। আর শুধু এটা নয়, মানে এটা বুঝতে হবে, মানে এখানে পঁচাত্তর পঁচিশ একটা হিসেব আছে, মানে যে যত নেতা তৃণমূলের এই যে যে ল্যাম্প পোস্ট, মানে ল্যাম্প পোস্ট থেকে শুরু করে ছোট বড় যত রকমের পোস্ট আছে আর কি তৃণমূলে, মানে আমরা তো বলেই থাকি যে তৃণমূলে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। তো যত ল্যাম্প পোস্ট নেতারা আছে তারা যে কাটমানি তোলেন গোটা রাজ্য থেকে, তার পঁচাত্তর পার্সেন্ট প্রসাদের মতন, মানে প্রসাদই হয় না একটা, তো সেই থালায় করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে চলে যায় কালীঘাটে, তার ভাইপোর কাছে চলে যায়। কাজেই বাঁচাতে তো হবেই, এবং চোরে চোরে মাছ তুলতে ভাই, তো সেখানে উনি খুব ভালো করেই জানেন মুখ্যমন্ত্রীর ভাইয়েরা কী জিনিস কি করছে। আমরা এর আগে অনুব্রতর ক্ষেত্রেও দেখেছিলাম, উনি গিয়ে বলেছিলেন যে বাংলার বাঘ অনুব্রত, অনুব্রত এই ধরনের কাজ করতেই পারে না, অনুব্রতকে ভয় পাওয়ানো হচ্ছে, ভয় দেখানো হচ্ছে। কিন্তু আসল সত্যিটা হলো অনুব্রত এখন তিহার জেলে আছেন, বালুও কিছুদিন পরেই যাবে, বা বালু চলেই গেছে বোধহয় তিহার জেলে। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও ঠাঁই ওখানেই হবে, সুনার অর ল্যাটার ওখানেই।
আপনারা বারবার বলছেন যে তৃণমূল চোর, মমতা চোর, এটাও বলতে শোনা যাচ্ছে, মানে একবার স্পষ্ট দেখা গেছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে বিজেপি ডাকাতের সর্দার।
দেখুন, চোরের মায়ের বড় গলা তো আছে। আর এই যে আপনি বলছেন না আমরা বলছি মমতা বন্দ্যোপাধ্যায় চোর, শুধু আমরা বলছি না, বাংলার মানুষ বলছে মমতা বন্দ্যোপাধ্যায় চোর, বাংলার মানুষ বলছে তৃণমূল চোর। আপনি যে কোনো মানুষকে জিজ্ঞেস করুন যে আপনার চালটা কে চুরি করেছে? তৃণমূল। আপনার বাড়ির টাকাটা কে চুরি করেছে? তৃণমূল। শুধু ওটা নয়, পঞ্চায়েত থেকে শুরু করে সমস্ত স্তরে শিক্ষা দুর্নীতি, নিয়োগ দুর্নীতি, স্বাস্থ্য, সব জায়গাতে আর চুরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল। এখন মুখ লোকানোর তো আর জায়গা নেই, গোটা মুখে তো কালি মেখে বসে আছে, সাদা শাড়ি, নীল সাদা শাড়ি আর চপ্পল যতই পরুন, মুখটা তো কালি মেখে বসে আছেন, কালো হয়ে গিয়েছে, কাজেই মুখ লোকানোর জায়গা নেই। এখন উল্টোপাল্টা বলছেন এই সমস্ত উল্টোপাল্টা কথা, কিন্তু বাংলার মানুষ জানেন বিজেপি কি, কেন্দ্রীয় সরকার আমরা কি কাজ করছি, বা গোটা ভারতবর্ষের মানুষই সেটা জানেন। সেই জন্যই না এত জনমত নিয়ে আমরা তিনটে রাজ্যে জয়লাভ করেছি। আগামী দিনেও আপনারা দেখতে পাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় থাকেন আর আমরা কোথায় থাকি।
দিদি, অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধন নিয়ে মানে একবারে ব্যস্ততা তুঙ্গে, মমতা বন্দ্যোপাধ্যায় তখন মন্তব্য করছেন যে ধর্ম নিয়ে ভাগাভাগি নয়, একই সঙ্গে তিনি একদম পাল্টা অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন হচ্ছেন, তিনি বলছেন যে দীঘায় পুরীর আদলে জগন্নাথ মন্দির তুল, মানে এটা কি একটা কম্পিটিশন চলছে, জগন্নাথ মন্দির উদ্বোধন হবে?
না, আমি তো এটাই বুঝতে পারি না, রাম নামে মমতা বন্দ্যোপাধ্যায়ের এত আপত্তি কেন? মানে রাম তো আমার দেবতা, তোমার দেবতা, সবার দেবতা। রাম মানে কি? মানে আমরা যেটা জয় শ্রীরাম বলি, জয় মানে ভিক্টরি, মানে জয়, শ্রী মানে হচ্ছে প্রসপারিটি, শ্রীবৃদ্ধি, আর রাম মানে হচ্ছে ন্যায়। রাম হচ্ছে ন্যায়ের প্রতীক, সুশাসনের প্রতীক। এখন রাম নামে মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তি কেন সত্যিই বুঝি না। আমার মনে হয় যে আমরা ছোটোবেলায় একটা কবিতা পড়তাম না, ওই রাম নাম নিলে ভূত পেতনি কাছে আসে না, ওই ভয়টি আমার কি, রাম লক্ষণ বুকে আছে ভয়টি আমার কি, ভূত পেতনি আমার কি করে, সম্ভবত এটাই কারণ। কারণ মানে দুর্জন মানুষ যদি কেউ হন তাহলে তো তিনি সাধু রাম শুনলে ভয় পাবেন, স্বাভাবিক বিষয়। ভূত পেতনিরা তো রামের নামে ভয় পায়, সেটাই সম্ভবত ভয়ের কারণ। সেই ভয় থেকে উনি হয়তো এখন জগন্নাথ আর রাম আমাদের কাছে আলাদা কেউ না, আমাদের কাছে সবাই দেবতা, আমরা তাদের, আমরা তাদেরই শিষ্য, আমরা তাদেরই সন্তান। কাজে এখানে ধর্মের বিভেদ কোনো নেই। আর ধর্মের বিভেদ যদি নিয়ে বলতে হয়, আমরা কাকে যেন দেখি না রেড রোডে ওই সাদা একটা কাপড় এরকম কান বার করে এরকমভাবে নামাজ পড়তে আমরা দেখি তো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখি, কার যেন মুখের বচন ছিল, মানে উক্তি ছিল যে দুধেল গরুর লাত খেতেই হবে, যে গরু দুধ দেয়, যে গরু দুধ দেয় তার লাথি খেতেই হবে। এটা যেন কার বক্তব্য ছিল, আমরাই বোধহয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকেই শুনেছিলাম। কাজেই ওনার মুখে এই কথা তো মানায় না, ধর্মীয় ভেদাভেদের কথা অন্তত মানায় না ওনার মুখে। আর এই তো রাম, আমি কিছুদিন আগেই দেখছিলাম পশ্চিমবঙ্গেরই কোনো একজন শিল্পী, তিনি বোধহয় মুসলিম সমাজের প্রতিনিধি, তিনি সম্ভবত রামের একটা মূর্তি তৈরি করছেন এবং অনেকেই হ্যাঁ এবং স্থাপিতও হবে।
এটা স্থাপিতও হবে সেটা।
এবং আমরা বিভিন্ন জায়গায় দেখেছি, যারা গ্রামের মানুষ তারা রিলেট করতে পারবেন যে বিভিন্ন জায়গায় যে রাম গানগুলো হয় সেখানে অনেক সময় মুসলিম সমাজের প্রতিনিধিরাও কিন্তু রাম গান করেন এবং শুনতে যান। কাজেই এই যে ধর্মীয় সংকীর্ণতার কথা বলছে, এটা কিন্তু তৃণমূল সেট করতে চায় ন্যারেটিভ, এই ন্যারেটিভ কিন্তু মানুষ বাতিল করে দিয়েছে। বরং উনি ভাবুন যে দুধেল গাইদের থেকে এইবারে কটা লাথি ঠিক উনি খাবেন, কারণ যাদেরকে উনি দুধেল গাই বলেন তারাও কিন্তু তার সাথে নেই, কারণ ওরা বুঝে গেছেন, তারাও বুঝে গেছেন মুসলিম সমাজের মানুষ যে তৃণমূল আসলে তাদের জন্য কিছু করেনি, তারাও তাদের কাছে শুধুই ভোট ব্যাংক।